কম্পিউটার যুক্ত করে কোনটি তৈরি করা যায়? নেটওয়ার্ক। কোন মেমোরিটি নন ভলাটাইল? রম। কোন মেমোরিটি ভলাটাইল? র্যাম। র্যাম কথাটির পুরো অর্থ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রম কথাটির পুরো অর্থ রিড অনলি মেমোরি। প্লটার কোন ধরনের ডিভাইস? আউটপুট। ইন্টারনেট চালুর বছর 1969 সাল। ডিফারেন্স ইঞ্জিন তৈরি করেন কে? Charles Babbage. ALU এর পূর্ণরূপ অ্যারিথমেটিক লজিক ইউনিট। LCD এর পুরো কথাটি হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। LED এর পুরো কথাটি হলো লাইট এমিটিং ডায়োড। ইমেইল এর পুরো কথাটি হলো ইলেকট্রনিক মেইল। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার।